ভিডিওটি সবার কাছে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যে তোমায় পছন্দ করে তার প্রতি সুযোগ নিও না। তোমাকে যার প্রয়োজন তাকে কখনো ব্যস্ততা দেখিও না। যে তোমাকে ভরসা করে তার সাথে প্রতারণা করো না। যে সবসময় মনে রাখে তাকে কখনো ভুলে যেও না। মানুষের প্রতি মানুষের বিশ্বাস যখন কমতে শুরু করলো, তখন দরজা আবিষ্কার হলো। মানুষ যখন বিশ্বাসের ওপর আঘাত করতে শুরু করলো, তখন তালার আবিষ্কার হলো। আর মানুষের ওপর থেকে মানুষের বিশ্বাস যখন একেবারে উঠে গেল, তখন সিসিটিভি ক্যামেরার আবিষ্কার হলো। আমাদের জীবন তো মাত্র কয়েকদিনের, তার মধ্যে এত রাগ অভিমান কিসের? কেউ ভুল করলে তাকে ক্ষমা করে দাও, আর তুমি ভুল করলে ক্ষমা চেয়ে নাও। জীবন শেষ হয়ে গেলে আর সুযোগ আসবে না। আজ তুমি যেখানে আছো সেটা তোমার অতীতের কর্মের ফল, কিন্তু কাল তুমি যেখানে পৌঁছাবে সেটা তোমার আজকের কর্মের ফল হবে। সময়কে কেউ দেখতে পায় না, কিন্তু সময় অনেক কিছু দেখিয়ে দেয়। একদিন একজন গোলাপকে প্রশ্ন করল, গোলাপ তুমি এত সুন্দর কেন? গোলাপ বলল, এটা আমার গৌরব। তাহলে তোমার গায়ে কাটা কেন? এটা আমার অহংকার। তাহলে তুমি এত তাড়াতাড়ি ঝরে যাও কেন? কারণ অহংকার পতনের মূল। এই পৃথিবীতে ভাইরাস ছাড়াও আরও দুটি রোগ আছে, অর্থ আর স্বার্থ। অর্থ থাকলে সবাই আছে, আর স্বার্থ ফুরালে কেউ নেই। এখনকার সমাজে বড় হয়ে লাভ নেই, বড় লোক হও তাহলেই সম্মান পাবে। জীবন বলো আর আপনজন বলো, কেউ চিরস্থায়ী নয়। সময়ের সাথে সাথে সবাই একদিন হারিয়ে যায়। গভীর রকম অভিমানী যারা, যাদের বেশি রাগ ভাঙানোর প্রয়োজন পড়ে, তারা বাইরে থেকে দূরে ঠেলে দিলেও ভেতর থেকে জড়িয়ে ধরে। জীবন সঙ্গী হওয়াটা খুব সহজ না, তার জন্য যোগ্যতা লাগে, একে অপরকে সম্মান করার মতো মানসিকতা লাগে, একটা ভালো বই আর একটা ভালো হৃদয়। বোঝার ক্ষমতা সবার থাকে না। সময়ের সাথে পাল্লা দিয়ে নিজেকে পরিবর্তন করতে হয়, নয়তো এক সময় দেখবে তোমার চারপাশে সবাই বদলে গেছে, আর সেই সবের মাঝে তুমি বড় বেমানান। যে মানুষগুলো কঠিন সময় পাশে এসে দাঁড়ায়, ওরা যেন জীবন থেকে কখনো না হারায়। মানুষের কথায় কিছু বিশেষ গুণ আছে, তা যেমন মানুষকে আঘাত দিতে পারে, ঠিক তেমনই কিছু কথা মানুষের মনের জোর দ্বিগুণ বাড়িয়ে দিতে পারে। ভালো মানুষ সবাই চায়, কিন্তু মানুষের ভালো কেউ চায় না।
যার মাঝে সীমাহীন উৎসাহ, বুদ্ধি ও একটানা কাজ করার গুণ থাকে, তবে তার সফল হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। একটি নারী পারে ছলনার দ্বারা কোনো পুরুষকে ধ্বংস করতে, আবার নারী পারে ভালোবাসার দ্বারা পুরুষকে গড়ে তুলতে। যাদের সময় দিতে গিয়ে নিজের সময় নষ্ট করছো, একদিন তারাই তোমার জন্য এতটুকু সময় দেবে না, শুধু সময় নেই বলে অজুহাত দিয়ে চলে যাবে। সব জিনিসগুলো নতুন ভালো লাগলেও বন্ধুগুলো পুরনোতেই ভালো লাগে। অতীতকে কখনো ভুলতে নেই। যদি তোমায় কেউ উপকার করে, যেমন সেটা মনে রাখা উচিত, ঠিক তেমনই তোমাকে যে কথার আঘাতে দিন রাত ক্ষতবিক্ষত করে, সেটাও কখনো ভোলা উচিত নয়। সময় হলে যোগ্য জবাব দাও। যার মাথায় একবার টাকা আর ফ্যামিলির টেনশন ধরে গেছে, তার বুকে আর প্রেমের স্থান থাকে না। মানুষের জীবনে কুড়ি বছর পর্যন্ত ইচ্ছার রাজত্ব চলে, তিরিশ বছর পর্যন্ত চলে বুদ্ধির রাজত্ব, আর চল্লিশ বছর বয়সে চলে বিচার বিবেচনার রাজত্ব। যার কাছে কোনো কিছু আবদার করে পাওয়া যাবে না, তার কাছে বৃথা আবদার করে নিজেকে ছোট করার কোনো মানে হয় না। পৃথিবীর সবচেয়ে বড় লটারি হচ্ছে বিশ্বাসী কাউকে খুঁজে পাওয়া। নিজের মনের কথা অন্যকে যত কম বলবে তত ভালো থাকবে। দীর্ঘদিনের অভ্যাসের ফলে মন খারাপগুলো মনকে দুর্বল করতে পারে না। স্বপ্ন আর বাস্তবতা আজব জিনিস। স্বপ্ন মানুষকে বাঁচতে শেখায় আর বাস্তবতা মানুষকে কাঁদতে শেখায়। যতদিন চুপচাপ সহ্য করে যাবে ততদিন তুমি খুব ভালো। যেদিন আর সহ্য করতে না পেরে ফেটে পড়বে রাগে, সেদিনই হয়ে যাবে অভদ্র মানুষ। অহংকার করার মতো অনেক কিছু থাকার পরেও যারা সাধারণভাবে জীবনযাপন করে, তারাই সবার মাঝে অসাধারণ হয়ে বেঁচে থাকে। যেখানে তোমার সম্মান নেই, তোমার উচিত সেখান থেকে চলে আসা। জীবনে যদি কিছু করতে চাও, তাহলে একলা কিভাবে লড়তে হয় তা শিখে নাও। জীবনে চলার পথে যতবার পড়ে যাবে, ততবার সেই পড়ে যাওয়া থেকে কিছু না কিছু শিক্ষা পাবে। যে তোমার নীরবতার ভাষা বোঝে না, সে তোমার চিৎকারের ভাষাও বুঝবে না। সবার আড়ালে যার চোখে জল পড়ে, সে কখনোই মিথ্যা অভিনয় করে না। আমরা অনেক সময় না ভেবে না বুঝে নিজের কাছের মানুষকে এমন কিছু কথা বলে ফেলি, যে কথা শোনার পর মানুষটা নীরব হয়ে যায়, অথচ তার নীরবতার কারণটা আমরা বুঝতে পারি না।
যে ব্যক্তি কাউকে কখনো ঠকায়নি, সে ব্যক্তি সবার আগে ঠকে যায়। বোকা মানুষগুলো ইচ্ছে করে হেরে যায় না, তাদেরকে বিভিন্ন কৌশলে ঠকিয়ে দেওয়া হয়। কাউকে জীবন থেকে সরিয়ে দেওয়ার প্রথম লক্ষণ কথা না বলা। কাউকে জীবন থেকে সরিয়ে দেওয়ার দ্বিতীয় লক্ষণ ব্যস্ত আছি, পরে কথা বলছি। দুই টাকা আর দুই হাজার টাকার মধ্যে পার্থক্য কি জানো? দুই হাজার টাকা তোমাকে শেখাবে বিলাসিতা কি, আর দুই টাকা তোমাকে শেখাবে বাস্তবতা কি। কেউ আঘাত করলে দুর্বল না হয়ে বরং শক্ত হতে শেখো। স্বার্থ ছাড়া পাশে থাকেনি যারা, তাদের এবার ভুলে যেতে শেখো। অপেক্ষা তার জন্য করো যে তোমাকে উপেক্ষা নয়, তোমার অস্তিত্ব খোঁজে তোমার অবর্তমানে। কারো রাজপ্রাসাদেও সুখ আসে না, আবার কারো ভাঙা ঘরে সুখ বাস করে। সুখ সব জায়গাতেই আছে, শুধু আমাদের মানসিকতা বদলাতে হবে। মানুষ তোমাকে কখন খারাপ বলবে জানো? যখন তুমি তাদের মুখের ওপর সত্যি কথা বলবে। কিছু মানুষ অর্থের দিক থেকে গরিব হতে পারে, কিন্তু তারা মনের দিক থেকে অনেক বড় হয়। যার কথার কোনো দাম নেই, তার কাছে অন্যের জীবনের কোনো মূল্য নেই। বুদ্ধিমান মানুষেরা কখনো টেনশন করে না, তারা কোনো কিছুকে সিরিয়াস নেয় না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ যোগায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।